কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা ইটালি যে সকল সিটির ভিসা ডেলিভারি আপডেট দিব তার মধ্যে অন্যতম হলো মাতারা শহর, এরপর হলো আপনার Napoli city, Rome city, Bari city, Caserta city, Lamezia city, এরপর আছে আপনার পাদুবা, বোলজেনু, এরপর আছে আপনার বোলোনিয়া। এই সকল সিটি থেকে ভিসা ডেলিভারি হয়েছে, ওই সকল সিটির ভিসা ডেলিভারি আপডেট দেওয়ার চেষ্টা করব। এর আগে বলে নিই, আপনারা যারা 2025 সালে আছেন এবং 2023 এবং 2024 সালে বিগত দিনে স্ক্যান কপি এবং রিটার্ন পাসপোর্ট এবং যারা 2025 সালের নতুন অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে আপনারা পাসপোর্ট সাবমিট করেছেন, এখনও পর্যন্ত ভিসা ডেলিভারি পান না, তো অবশ্যই আপনারা ভিএফএস গ্লোবালে ঢুকে অবশ্যই আপনাদের নুলস্তাটি চেক দিবেন যে রেডি ফর কালেকশন আসছে কিনা। বর্তমানে অনেকেরই আপনার রেডি ফর কালেকশন আসতেছে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনি আগেভাগে চেক করে নেন যে আপনার পাসপোর্টটি রেডি ফর কালেকশন আসছে কিনা। সেক্ষেত্রে যদি রেডি ফর কালেকশন আসে তো খুব দ্রুত সময়ের মধ্যে আপনি ভিসা পাবেন এবং আপনি আগেই জানতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেককে বলবো 2-4 দিন পর পর অবশ্যই আপনি ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে ঢুকে অবশ্যই আপনি চেক দিবেন। বর্তমান অবধি ইটালি যে সকল সিটি থেকে ভিসা ডেলিভারি হইতেছে তার মধ্যে হলো মাতোরা সিটি। মাতোরা সিটি থেকে দুই ভাই একসাথে ভিসা ডেলিভারি পেয়েছে, তা হলো 2025 সালের নুরুস্তা। 2025 সালে মে মাসে অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করা, তো দীর্ঘ অনেক দিন অপেক্ষা করার পর অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে মাতোরা সিটি থেকে দুই ভাই একই সাথে ভিসা পায় 2025 সালের নুরুস্তায়। এরপর আপনার ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি আপনার নাপোলি সিটি, তো 2023 সালের নুরুস্তা ছিল, 2023 সালে স্ক্যান কপি আগস্ট মাসে জমাকৃত নুরুস্তা। এরপর আছে আপনার রোম সিটি। রোম সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি স্পন্সর নুরুস্তায় ভিসা ডেলিভারি আপডেট, তা হলো আপনার 2024 সালের নুরুস্তা জুন মাসে জমাকৃত স্ক্যান কপি জমা ছিল। তো এরপর আছে আপনার বারি সিটি। বারি সিটি থেকে 2024 সালের নুরুস্তায় ভিসা পেয়েছে, তা হলো জমা ছিল আপনার ডিসেম্বর মাসে। তো সেক্ষেত্রে আপনারা যারা নাপোলি, রোম, বারি, মাতোরা সিটিতে আছেন অবশ্যই আপনারা যদি আপনার নুরুস্তা সঠিক থাকে তো সেক্ষেত্রে অবশ্যই আপনি ভিসা পাবেন এবং দ্রুত সময়ের মধ্যে ভিসা পাবেন। তবে বর্তমান অবধি আপনারা জানেন যারাই ভিসা পাইতেছে অবশ্যই তাদের মালিক পক্ষ শেষ পর্যন্ত তাদের মালিক পক্ষ অ্যাক্টিভ থাকতে হবে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা ভিসা পাবেন। এরপর আমরা দীর্ঘ অনেক দিন পর ভিসা আপডেট পেয়েছি কাসের্তা সিটি থেকে। কাসের্তা সিটি থেকে অনেকেই কমেন্ট করেন যে বর্তমান অবধি দেখা যাইতেছে যে কাসের্তা সিটির কোনো ভিসা ডেলিভারি আপডেট পাইতেছি না। তো সেক্ষেত্রে আমরা কাসের্তা সিটির একটি এগ্রিকালচার নুলুস্তার ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, তাও আপনার 2025 সালের নুলুস্তা ছিল, ওয়েব ফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে তা জমা করে। তো আমরা দীর্ঘ অনেক দিন পর কাসের্তা সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। এরপর আপনার ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি লাসপেসিয়া সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, তা ছিল 2024 সালের নুলুস্তা নভেম্বর মাসে জমাকৃত। তো আপনারা যারা কাসের্তা সিটিতে আছেন অবশ্যই দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছেন, এখনও পর্যন্ত কোনো ভিসা ডেলিভারি আপডেট পাইতেছেন না, তো সেক্ষেত্রে অবশ্যই বলবো আপনার নুলুস্তাটা যাচাই করুন এবং আপনারা প্রত্যেকেই 2 থেকে 3 দিন পর বা এক সপ্তাহ পর পর আপনারা ভিএফএস গ্লোবাল ওয়েবসাইটে ঢুকে অবশ্যই আপনারা আপনাদের নুলুস্তা সার্চ দিয়ে দেখবেন যে কোন অবস্থায় আছে। যদি আপনাদের নুলুস্তা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে অবশ্যই জমা করে থাকেন তো সেক্ষেত্রে 2-4 দিন পর পর চেক করে দেখবেন রেডি ফর কালেকশন আসে কিনা। যদি রেডি ফর কালেকশন আসে তো সেক্ষেত্রে অবশ্যই আপনি আগে ভাগে জানতে পারবেন যে আপনার ভিসা হবে কিনা।
কিন্তু এরপরও আমরা যে সকল সিটির ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি তা হলো আপনার পাদুবা সিটি। পাদুবা সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি 2023 সালের মে মাসে জমাকৃত, তা হলো আপনার স্পন্সর ভিসা। তো আপনারা যারা পাদুবা সিটির আছেন অবশ্যই আপনারা ধৈর্য ধরেন এবং অপেক্ষা করেন। আর যদি আপনার নুলুস্তা সঠিক হয় সেক্ষেত্রে ইনশাল্লাহ 100% ভিসা পাবেন এবং যদি আপনার মালিক অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আপনার পাশে থাকে তো সেক্ষেত্রে আপনি ভিসা পাবেন, অন্যথায় ভিসা পাবেন না। বারবারই প্রতিটা ভিডিওতে অবশ্যই বলি মালিক পক্ষের প্রয়োজন, কেননা মালিক পক্ষ এখন ইম্পর্টেন্ট বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিগত দিনে আপনার অন্যান্য বছর মালিকের এত প্রয়োজন ছিল না, সেক্ষেত্রে তারা যে মাধ্যম ওই মাধ্যমরা কৌশলে বিভিন্ন কৌশলে তারা ভিসা বার করে দিতে পারতো। কিন্তু বর্তমান অবধি ইটালি যে আইন নিয়ম কানুন অনুসারে বর্তমানে মালিক পক্ষ অ্যাক্টিভ থাকতে হবে। মালিক পক্ষ বলতে হবে যে হ্যাঁ আমার লোকের প্রয়োজন, সেক্ষেত্রে অবশ্যই ভিসা পাবে। আর অন্য অন্য সময় আমরা দেখেছি যে মালিক শুধু মালিকের মাধ্যমে যে ডকুমেন্ট জমা করলে আর মালিকের প্রয়োজন পড়তো না। সেক্ষেত্রে বর্তমানে অনেক মালিকই আপনার পেপুত্তরা যাইতে ইচ্ছুক না, কেননা শুরুতে মালিকদেরকে তেমন প্রাধান্য দেওয়া হয়েছে না, যার ফলে বর্তমানে অনেক মধ্যস্থকারী মালিকের কাছে বিতে পারতেছে না। কেননা মালিকের সাথে একটা কন্ট্রাক্ট থাকে, সেই কন্ট্রাক্টের টাকা পয়সা অন্যান্য সময়ের মতন তারা কিছু দিত কিছু না দিয়ে তারা নুলুস্তা বের করে এবং ভিসা নিয়ে নিত। সেক্ষেত্রে 2025 সালে এসে বর্তমানে এই সিস্টেম নাই, মালিকের অবশ্যই প্রয়োজন। যদি মালিক পক্ষ রাজি থাকে তো সেক্ষেত্রে অবশ্যই ভিসা পাবে, অন্যথায় নয়। তো সেক্ষেত্রে অনেকেই অনেকের নুলুস্তা আপনার সঠিক থাকা সত্ত্বেও ভিসা পাইতেছে না, কেননা শুরুতে মালিকের সাথে যে চুক্তি ছিল ওই চুক্তি মোতাবেক তারা টাকা পয়সা লেনদেন ক্লিয়ার করে না, যার ফলে অনেক মালিক বর্তমানে আপনার পেপুত্তরায় বা ইমেল করতে রাজি না। তো এবং কি অনেক মালিক তার লোক নিতে ইচ্ছুক না। তো অবশ্যই আপনার আপনাদের মধ্যস্থকারীর সাথে যোগাযোগ করে দেখেন যে বর্তমান অবধি আপনার মালিক আপনার পক্ষে আছে কিনা এবং আপনাকে নিতে ইচ্ছুক কিনা। এরপর আমরা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি বলজানো সিটি থেকে। বলজানো সিটি থেকে 2023 সালের এপ্রিল মাসে জমাকৃত নুলুস্তায় ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। তো আপনারা যারা আপনার বলজানো সিটি আছেন অবশ্যই আপনারাও আপনাদের নুলুস্তাটি চেক দিবেন এবং অবশ্যই আপনার মালিক পক্ষের সাথে যোগাযোগ রাখবেন। এরপর ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি আপনার বলোনিয়া সিটি থেকে 2023 সালের এপ্রিল মাসের নুলুস্তা, তাহলে আপনার স্পন্সর নুলুস্তা। তো দীর্ঘ অনেক দিন পর আমরা বলোনিয়া সিটির ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। তো মোটামুটি এই সকল সিটি থেকে বর্তমান অবধি ধারাবাহিকভাবে ভিসা হইতেছে। এছাড়াও অন্যান্য ছোটো ছোটো শহর থেকেও ভিসা হইতেছে, কিন্তু ওই সকল সিটির ভিসা ডেলিভারি আপডেট আমরা পাই না। মোটামুটি বলতে গেলে বর্তমানে কিন্তু অনেক বেশ ভালো পরিমাণ আপনার রিজেক্ট হইতেছে। তো অবশ্যই আপনারা শুধু শুধু মনে করবেন না যে ভিসা দিতেছে, ভিসার পাশাপাশি অনেক বেশি আপনার রিজেক্ট হইতেছে। এর মূল কারণ হলো একটাই যে মালিক পক্ষ যোগাযোগ করতেছে না, অনেক ক্ষেত্রে মালিক ইমেল করতেছে, মালিক ইমেলের জবাব দিতেছে না, অনেক ক্ষেত্রে আপনার মালিক পক্ষ লোকই নিতে ইচ্ছুক হইতেছে না। তো সেক্ষেত্রে আপনি ভিসা পাবেন কিভাবে? তো অবশ্যই সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় তা হলো মালিক। আবারও বলি, সবথেকে গুরুত্বপূর্ণ হলো মালিক। মালিক যদি চায় তাহলে আপনি 1000% শিওর আপনি ভিসা পাবেন। আর যদি মালিক না চায় তো সেক্ষেত্রে অবশ্যই ভিসা পাবেন না। আর সর্বোপরি কথা, অনেক অধিকাংশ মালিকই বর্তমান অবধি কোনো টাকা পয়সাই পায় নাই, যার ফলে আপনার জন্য ওই মালিক কি পরিমাণ কাজ করবে এটা আপনি নিজেই বুঝতে পারেন। তো সেক্ষেত্রে বলবো, যদি আপনার মধ্যস্থকারী মালিকের সাথে ভালো আপনার যোগাযোগ থাকে এবং আপনার মালিকের যে চুক্তি আছে, যে টাকা পয়সার বিষয় আছে, তা যদি ধারাবাহিকভাবে দিয়ে থাকে তো সেক্ষেত্রে অবশ্যই দিবে। আমার জানা মতে একই মালিকের 16টা নুলুস্তা, তো সেক্ষেত্রে 16টা নুলুস্তা দীর্ঘদিন 2023 সালের নুলুস্তা ছিল, দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট পায়নি। এর মূল কারণ হলো বর্তমানে জানা গেছে যে মালিক কোনো টাকা পয়সাই পায়নি, কিন্তু মোটামুটি 16 জন ব্যক্তির কাছ থেকে প্রায় 40 থেকে 45 লক্ষ টাকা নিয়ে গেছে। তো সেক্ষেত্রে মালিককে এক টাকাও পায়নি, তো মালিক কিভাবে যাবে? এখন মালিকের পিছে ওই মধ্যস্থকারী ঘুরতেছে, কিন্তু ঘুরলে কী হবে, মালিক এখন আর পাত্তা দিতেছে না। মালিক বলতেছে এর ডাবল টাকা লাগবে। এখন মধ্যস্থকারী তো টাকা পয়সা আর তার হাতে রাখে না, সে ভেঙে চুরে খেয়ে ফেলছে। তো সেক্ষেত্রে তার এখন বিভিন্ন অজুহাত দেখায় এবং বলতেছে মালিকের সাথে যোগাযোগ করবে, মালিকের কাছে যাবে এবং মালিক বলছে করে দিবে। আসলে এগুলো বাউতাবাজি। মূল কথা হলো মালিককে যদি আগে টাকা পেয়ে থাকে তো সেক্ষেত্রে পরবর্তীতে মালিক আপনার জন্য কাজ করবে, অন্যথায় কাজ করবে না। আপনি ভালো করে জিজ্ঞেস করে দেখেন যে আপনার মালিক ঠিক মতন টাকা পয়সা পাইছে কিনা। তো মোটামুটি এই ছিল আপডেট। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।